হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব CID inspector পঙ্কজের স্ত্রী কতটা সুন্দরী। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID inspector পঙ্কজের আসল নাম অজয় নাগরাথ, তার ডাক নাম অজয়। সিআইডিতে সবাই তাকে পঙ্কজ নামেই চেনেন। পেশায় তিনি একজন ভারতীয় টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেতা। তিনি 1986 সালে 16ই ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বয়স 38 বছর। তিনি মুম্বাই শহরে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি মুম্বাইয়ে মহারাষ্ট্রে থাকেন। CID inspector পঙ্কজের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি ও ওজন 65 কেজি। পঙ্কজের জাতীয়তা ভারতীয় ও ধর্ম হিন্দু। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস। তিনি 2012 সালে সিআইডি সিরিয়ালে যোগ দেন। তিনি প্রতিটি এপিসোডের জন্য 50,000 টাকা নেন। তিনি বলিউড অভিনেতা এবং সহকারী পরিচালক অনিল নাগরাথের পুত্র। তিনি 8 বছর বয়স থেকে তার অভিনয়ের সূচনা করেছিলেন। তিনি 2012 সাল থেকে 2018 সাল পর্যন্ত টেলিভিশন সিরিজ সিআইডিতে সাব ইন্সপেক্টর পঙ্কজের চরিত্রে অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয়তা লাভ করেছেন। এবার দেখে নেওয়া যাক CID inspector পঙ্কজের স্ত্রী কতটা সুন্দরী। CID inspector পঙ্কজের স্ত্রীর নাম দিশা পাটেল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সিআইডি সিরিয়াল তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।